Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমরা একটা ঘরোয়া ব্লগ স্টার্ট করছি এখন থেকে। আসলে আজকে আমরা মানে সকালটা হয়েই গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়। সকালে তো আমরা চাটা খেয়ে জলখাবার আছে, টিফিনে চাউমিন বানিয়েছিলাম, চাউমিনও খাওয়া হয়ে গেছে। আর ছেলের টিউশন ছিল, ও টিউশন থেকে পড়ে এসে ওরও টিফিন খাওয়া হয়ে গেছে। এবার বেরোচ্ছে, হাতের ওই আঙুলের ড্রেসিংটা করাতে যেতে হবে, তো সেই কারণেই ও যাচ্ছে। আর ওরও এক্সাম, ফাইনাল এক্সাম স্টার্ট আর তিন দিন পর থেকেই। তো ড্রেসিং তো করাতেই হবে, মানে যতদিন না আঙুলটা ভালো হচ্ছে ততদিন ড্রেসিং করাতেই হবে।
তো দেখা দেখি।
এখন অনেকটা ভালো হয়ে গেছে, আগের থেকে এখন অনেকটা ভালো হয়ে গেছে। আগে অবস্থা খুব খারাপ ছিল, আঙুলটার যাচ্ছে তাই হয়ে গেছে, এখন মানে অনেক ভালো আছে। আর বেশি দিন লাগবে না, ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে। আর এক্সামটাও চলে এসছে না, ওই জন্যে আর আগেকার মতো যে যন্ত্রণা মানে ওসব আর নেই, এখন একদম ভালো হয়ে গেছে। তা ভালো হয়ে গেলেই ভালো, অনেক দিন ধরে ভুগছে আঙুলটাতে। তা ওই একবার ড্রেসিং একদিন বাদে একদিন করাতে যেতে হয়। আর লাস্ট ভিডিওতে আমরা তো পান্ডুয়ার মেলাটা দিয়েছিলাম, কেমন দেখলে তোমরা কমেন্ট টমেন্ট করবে কিন্তু বেশি করে। এক পান্ডুয়ার মেলা কিন্তু এখনও চলছে। তা বর্ধমানে তো প্রচুর মেলা হচ্ছিল, এখন আপাতত কোনো মেলা নেই। আর মেলার আপডেট এলে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আর আরও অনেক রকমের ভিডিও আনার চেষ্টা করছি। আজকে ভাবলাম একটা ঘরোয়া ব্লগই বানাই। তো চলো ওকে নিয়ে একটুখানি ড্রেসিংটা করিয়ে আনি। আর রান্না মোটামুটি হয়ে গেছে, সকালের এক পালা হয়ে গেছে, আর বাকি রান্নাটা আজকে দেওয়ার যা ওরা দুজন করছে। তো এখন আমার কোনো কাজ নেই, এই বসে আছি, রোজই করি, সকাল থেকে উঠে করা হয়ে গেছে। তো চলো ওকে নিয়ে ড্রেসিংটা করিয়ে আনি। যা মোবাইলটা রাখ, যা।
হুম, না
আবার বিকেলে টিউশন আছে, হিন্দি, আজকে আবার হিন্দি আছে।
চ চ চ
সাড়ে দশটা বেজে গেছে, যা না।
চলে।
না, আমি আসছি। আমি এখন চলে যাচ্ছি আমার আঙুলে ড্রেসিং করার জন্যে। এখন নার্সিংহোমটা এখনো আসেনি, ওইখানে গিয়ে আঙুলটা আজকে ড্রেসিং করে নিয়ে নেবো। এই এখন আমরা চলে এসেছি, এখন আমরা চলে এসেছি নার্সিংহোমে। আমার এরপর এখানে আমার আঙুলটা ড্রেসিং করবো। হ্যাঁ, এখন দাদা আসুক তারপর করবে।
One hour later.
কি হয়ে গেল?
আঙুলটা কত বড় করে দিল।
হুম, ওইটা বেশ ও ছোট বড় ছিল।
না এটা তো ভালো।
কে এ করে ভালো।
নখটা আছে তুললো না কেন, ওটা একদম চিটে আছে, মাংসটা উগে গেলে নখটা আসে টেনে তুলে দেবে।
হুম, চল তাহলে।
চলো।
এই তো নার্সিংহোম থেকে ফিরে এসেছে, ছেলেরও মানে হাতের ড্রেসিংটা হয়ে গেছে। আর এই আমার বর একটু চুল কেটে এসেছে, দেখি তোমার চুলটা কাটিংটা ঠিকঠাক হয়েছে কিনা।
ড্রেসিং করে নিয়েছি।
এই ঘাড়গুলোতে বড্ড চুল ছিল।
হ্যাঁ, সব পেকে গেছে কত চুল।
হ্যাঁ তো কালার করে না, একটা কালার আছে, কালার করে না, তাও ঠিকই আছে।
এটা কি, এটা বুঝতে পারছি না এটা কি কালার।
হ্যাঁ এটা আসলে অনেক দিন আগে কেনা ছিল একটা।
ওইটা কালার ছিল, এইটা কি? এটা কালার না কালারটাকে ধরে রাখার জন্য ইয়ে, সেটা বুঝতেছি না।
হুম এই দুটো যাই হোক, তুমি একটা মেখে দেখো না, চুল তো আর উঠবে না রে বাবা, একটা মেখে দেখো, কিছুই হবে না, যে কালারই হোক, ওটা মানে খারাপ তো কিছু না। একটা যে কাজ যদি লাল নীল হলুদ সবুজ যাই হয় হোক, পরে ধুয়ে ফেলবে, এটা তো শ্যাম্পু বেসড কালার।
হ্যাঁ, তাই দেখি।
আচ্ছা নাও ভালো করে স্নান টান করে নাও। বিকেলবেলা আবার ও টিউশন আছে, ছেলে টিউশন আছে, ও হিন্দি টিউশন পড়তে যাবে। আর আমরা একটু বেরোচ্ছি, কিছুই না এমনি একটু বাইরে যাচ্ছি, আর ওকেও দিয়ে আসবো, দিয়ে আর চলে আসবো। আর সন্ধ্যা হয়েই গেছে, ছটা বাজতে যায়, প্রায় সন্ধ্যা হয়েই গেছে। আর এখন ঠান্ডাটাও একটু কমে গেছে, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, সে আগের মতো তো জোরালো ঠান্ডা নেই, তবু বাইরে একটুখানি হাওয়া দিচ্ছে। আজকে থেকে আবার একটু হাওয়া দিচ্ছে না, কদিন আবার ঠান্ডাটা ছিল না। তো চলো, তবু সোয়েটারটা পরে যেতেই হবে বাইরে, মানে এই ঠান্ডাটা লাগানোটা ঠিক না, বাইরে গেলেও কান মাথা সোয়েটারটা পরা উচিত, কানটাও ঢাকা দিলে ভালো। তো চলো একটুখানি বাইরে ঘুরে আসি।
হুম, আমি এখন হিন্দি টিউশন পড়তে যাচ্ছি, অনেকদিন পরে যাচ্ছি। আগের সপ্তাহে স্যার পড়েনি, আগের সপ্তাহে স্যার কোথায় গেছিল গেছিলেন। হ্যাঁ রেডি হয়ে গেছো? চলো। হ্যাঁ আগে আমি নিয়ে আসি তারপর যাই।
যা না যা,
ডেকে নিয়ে চলে গা।
আমরা সব রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি। আর এই যে কে বসে আছে দেখো, এখানে চিকু রানী বসে আছে। চিকুকে আসলে এখানে রেখে গেছে, চিকু যাতে নিচে না যেতে পারে না, এই লকটা মানে গেটটা টেনে দিয়ে গেছে আর ওকে এখানে রেখে গেছে। নাহলে চিকু বাইরে থেকে কেউ এলেই না চিকু এমন ঝাঁপিয়ে পড়ে আর চিৎকার করে যে তারা ভয়েই পালায়। তা সেই জন্য চিকুকে এখানে রেখে গেছে। ও কিন্তু কিচ্ছু করে না, শুধু চিৎকার করে আর কিচ্ছু করে না। আর একটা বাচ্চা মেয়ে টিউশন পড়তে আসে ওর কাকিমার কাছে, আর তো চিকুকে দেখলে সে ভয় পায় বাচ্চাটা, ওই জন্য এক্ষুনি পড়তে এসেছে, ওই জন্য ওকে না ভেতরে রেখে গেছে যাতে না ঝাঁপাতে পারে। তা চলো যাই আমরা, ওর ছেলে নিচে চলে গেছে। এসো চিকু, চলো আমরা যাই, বেরিও না, এসো সাবধানে বেরো, না বেরোস না।
আসতে ওই হাতে লাগা না, অত জোরে খোলে।
আমাদের এই হাতে লাগা।
চল চলো তাহলে আমরা এবার যাই, সন্ধ্যা হয়ে গেছে, টাইমও হয়ে গেছে। চল, এখানে আবার টোটো দাঁড়িয়ে আছে, সাবধানে গাড়ি বার করবে। চল এই গো। আমরা এই ছেলেকে টিউশন দিয়ে এই ইউনিভার্সিটির রাস্তায় যে চৌমাথাটা আছে সেখানটায় এসেছি। তো এখানে চা খেতে আসি মাঝে মাঝে, পাশে চায়ের দোকানটা বন্ধ আছে। আর পাশে এখানে না লিট্টি চোখা ইডলি বেশ ভালো ভালো বিক্রি করে, এর আগেও আমরা খেয়েছি, ভাল লাগে খেতে, মাত্র কুড়ি টাকা করে। তো সেই দাঁড়িয়ে আছি, তো বললাম যে বানিয়ে দিতে। হাওয়া দিচ্ছে আজকে আবার, তাই না?
হ্যাঁ
হাওয়া দিচ্ছে বলে গ্যাসের ফ্লেমটা উঠে যাচ্ছে। সন্ধ্যাবেলা আসলে কি করবো, সন্ধ্যাবেলায় আসলে আর টিউশন থাকলে বেরোতে বেরোই, আর না হলে খুব একটা সন্ধ্যাবেলার দিকে আর বেরোই না। তো আজকে বলি একটুখানি ঘুরে আসি। আর এই কদিন এবছর তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর এখন ঠান্ডাটা কমে গেছে, এটা ঠিক কথা, ঠান্ডা কমে গেছে। আর এক্সাম শুরু, ওদের ফাইনাল এক্সাম শুরু আর দু তিন দিন পর থেকেই, এক মাস চলবে একদম, সেই মার্চের দশ তারিখ পর্যন্ত চলবে।
হ্যাঁ হ্যাঁ এই তো সামনের মাস থেকে শুরু হচ্ছে, দশ তারিখ পর্যন্ত চলবে।
সেই মার্চের দশ, আসলে কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো সব শুরু হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকও শুরু হবে মাধ্যমিক শেষ হলে, স্কুলে সব সিট পড়ে তো, ওই জন্য ফাঁকে ফাঁকে এদের এক্সাম গুলো দিয়েছে। এই যে লিট্টি চোখা আমাদের রেডি হয়ে গেছে, আমরা খাচ্ছি, খুব ভালো খেতে। এই লিট্টি চোখাটা মাত্র কুড়ি টাকা করে নেয়, কিন্তু খেতে খুব ভালো।
The next day.
Good morning বন্ধুরা, এই সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। উঠেই আমাদের ফার্স্ট আর কি সবাই মানে লেবু জল খাই। আর তো এখন এই তারপরে আবার একদিকে ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে কাল থেকে ছেলের এক্সাম শুরু, আর আজকে টিউশন একটু পড়া আছে, তো ওকে এই ম্যাগি প্যাকেট বার করেছি, ওকে তাড়াতাড়ি একটা ম্যাগি করে দেবো, নাহলে আসতে দেরি হয়ে যায় তো, এসে তখন ভাত মানে টিফিন খাওয়ার টাইম থাকে না, আবার আবার আজকে ড্রেসিং যাবে, তো তাড়াতাড়ি এটা করে খেয়ে নিই, আর ওকে ওই ম্যাগিটা করে দেবো, খেয়ে আর পড়তে যাবে। তো চলো করে দিই, এটা খেয়ে নিই আর ওকে এটা করে দিই। সকালবেলা আমরা চলে এসেছি রেশন দোকানে। আসলে এ মাসেরটা না হলে নেওয়া হবে না, পাঁচ ছয় তারিখই নাগাদ এখানে দেওয়া হয়। আর ছেলের আবার কাল থেকে পরীক্ষা বলে কাল আসতে পারবো না, ওই জন্য আজকেই চলে এসেছি। ও টিউশন গেল, খাইয়ে দিলাম ওকে, টিউশন গেল, আর আমরা দুজন এই রেশন দোকানে চলে এসেছি। তো চলো ভেতরে।
চলো, আমাদের তো রেশনটা নেওয়া হয়ে গিয়েছে। তো আমরা এই সকাল সকাল বাড়ি থেকে আজকে বেরিয়েছি। এবার আমাদের ডেট দেওয়া না পাঁচ আর ছয়, এবার পাঁচ তারিখ আজকে, আর ছ তারিখ থেকে ছেলের এক্সাম শুরু, কাল একদম আসতে পারবো না, ওই জন্য চলে এসেছি। আর নেওয়া হয়েও গেছে, তো এবার রাস্তা দিয়েই আমরা বাড়ি যাচ্ছি। সকালবেলা তো সব বিসি রোডে একদম পুরো সব দোকান বন্ধ, আর সারা বছরই দেখছি খালি ড্রেনের কাজ হচ্ছে, প্রত্যেকটা দোকানের সামনে দেখো খোঁড়াখুড়ির কাজ চলছে সারা বছর এটা। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, আবার পরে কথা হবে। চলো। তো রেশন দোকান থেকে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এইগুলো ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, কাচা হয়ে গেছে, এবার মেলে দিই। হ্যাঁ, এক বালতি পরপর পরপর সব না মেলে দিলে শুকাবে না। সকালবেলা বেশ কড়া রোদ আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমরা আজকে কোথায় চলে এসেছি তোমরা বলতে পারবে, গেস করতে পারবে? হয়তো করতে পারবে, কারণ এখানটা তোমাদের আগে অনেকবার দেখিয়েছি, তাও এসেছি। আসলে আমরা এই একশো আট শিব মন্দিরে এসেছি, কারণ এখান দিয়েই আমরা যাচ্ছিলাম আর এখানে একটা কাজেই এসেছিলাম আমরা। তো ভাবলাম অনেকদিন তো আমরা এই শিব মন্দিরটা আসি, তোমাদেরকে দেখাইনি। আর আর একটা গেল গিয়ে, আর সামনেই আসছে কিন্তু শিবরাত্রি, তো ভাবলাম তো এখানে এসছি যখন তখন একবার তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই। তো ভেতরে যাবো আর কি। আর এই যে আমার উল্টো দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এর কাছেই কিন্তু আরেকটু গেলেই কিন্তু নবাবহাট বাস স্ট্যান্ড, আর সোজা এই রাস্তাটা বর্ধমানের দিকে। তো চলো একটুখানি ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, অনেকদিন আমাদেরও আসা হয়নি আর আমরা এলাম। তো এখানে গাড়িটা পার্কিং করেছি, তো পার্কিং করতে গিয়েই আমাদের চোখ পড়লো, দেখো এত বেল হয়েছে গাছে, আর পেকে গেছে বেলগুলো, পাকা পাকা বেল, আর পাকা বেল। আর এদিকে তো প্রচুর সুপারি। না না, এটা সুপারি গাছ নয় গো, আমি ভাবলাম সুপারি, লাল লাল সুপারি।
কি এটা?
না না, এটা সুপারি গাছ না, এটা নারকেল গাছের মতো দেখতে, এক রকমের ফল এটা। দেখলাম পাকা পাকা, প্রথম ভাবলাম যে সুপারি গাছ, কিন্তু সুপারি গাছটা এরকম হয় না, সুপারি গাছ সরু হয়, এটা সুপারির মতোই দেখতে কিন্তু ফলগুলো। তো জানি না আমি। তো চলো আমরা একটু ভেতরে যাই আর তোমাদেরকেও দেখাই, চলো।
এইখানে কিন্তু উপাচার, পূজা সামগ্রী সব এখানেই পাওয়া যায়। তোমরা একশো আট শিব মন্দিরে এসে সব কিছু কিন্তু এখানেই তোমরা পেয়ে যাবে।
হুম
আমরা তো একশো আট শিব মন্দিরের মধ্যে ঢুকে গেছি, আবার পিছনের দিকে আমরা দেখছি আবার কাজ চলছে। বেশ, এখানে আসলে সামনেই তো বিশাল বড় শিবরাত্রি অনুষ্ঠান আছে, ওই গেটটা কিন্তু খুলে দেওয়া হয়, ওটা পিছন দিকের গেট। আর ভিতরে কিন্তু প্রচুর মানুষ এসেছেন পুজো দিতে। এই মন্দিরের মধ্যে কিন্তু ফুলের বাগানটা কিন্তু দেখার মতো, বিভিন্ন ফুল, নানা রকমের ফুল কিন্তু সব এখানে বাগানে রয়েছে। ভীষণ সুন্দর এক এক রকমের ফুল, আর দেখতে ভীষণ সুন্দর। এই শীতকালে কিন্তু খুব ভালো লাগে, নানা রকমের ফুল কিন্তু এখানে লাগানো থাকে।
হুম
আর পাশেও দেখো, এখানে যেমন নানান কালারিং, তার পাশে নানা রকমের গাঁদা, ছোট বড় বিভিন্ন সাইজের, ভীষণ সুন্দর। এটা কিন্তু একশো আট শিব মন্দিরের সব জায়গায়, উল্টো দিকেও বাগানে কিন্তু খুব সুন্দর করে আহ ফুলের চাষ করা হয়েছে। ফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুল। সাদা গাঁদা কোনোদিন দেখেছো? দেখো সাদা রঙের গাঁদা।
হুম
আর এই গাঁদা ফুলগুলো সাদা নাকি বাসন্তী কালারটাই সাদা হয়ে গেছে বলো তো? পুরো সাদার মতো লাগছে না?
হুম
সাদা গাঁদা ফুল আমি কোনোদিন দেখিনি, মানে হালকা বাসন্তী আর পুরো সাদার মতো লাগছে। এখানেও নানা রকমের ফুল কিন্তু রয়েছে, আর সত্যি দেখার মতো ফুলগুলো।
হুম
ও আমাকে বলছে আজকে কি ডে বলো তো? আমি বলছি আমি তো জানি না, আজকে স্যাটারডে। বলছে না আজকে রোজ ডে।
হুম
আমি তো জানি না রোজ ডে কিনা। কি মজা লাগছে না, বাচ্চাটা এসে দৌড়ে এসে বলছে। আমরা এর ভেতরে হাঁটছি, আর এখন আজকে দেখছি বেশ ভালোই ঠান্ডা, শীতকালে বেশ ভালোই লাগছে। আর আমরা যারা বর্ধমানে আছি তো আমরা তো হামেশাই আসতে পারি, কারণ আমাদের বাড়ির একদম কাছেই একশো আট শিব মন্দির। আর তোমরা যারা বাইরে থাকো তারা নিশ্চয়ই এসেছো বা আসতে চাও, তারা কিন্তু অবশ্যই কিন্তু বর্ধমানে একশো শিব একশো আট শিব মন্দির অবশ্যই ঘুরে যেও, খুব ভালো লাগবে, পুজোও দিতে পারবে। কিন্তু আরও একটা জায়গায় একশো আট শিব মন্দির আছে, সেটা হলো কালনা। কালনার একশো আট শিব মন্দিরও কিন্তু দেখার মতো, একদম প্রাচীন স্থাপত্য নিদর্শন ওখানে কিন্তু দেখতে পাবে। আর সাথে আছে কিন্তু কালনার সেই রাজবাড়ি, খুব সুন্দর কিন্তু, ওটাও তোমরা পারলে অবশ্যই দেখে আসো। আর ওর ভিডিওগুলোও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তো চলো আমরা ঘুরছি, বেশ ভালো লাগছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, রোদের মধ্যে ভালোই লাগছে।
হুম।
কত রকমের গাছ না। এই বর্ধমানে একশো আট শিব মন্দির সতেরোশো অষ্টআশি থেকে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু এই মন্দিরগুলো নির্মাণ কাজ শুরু হয় এবং শেষও হয়ে যায়। আর এই শিব মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন বর্ধমানের রাজা তিলকচাঁদের বিধবা পত্নী রানী বিষণকুমারী দেবী এই মন্দির নির্মাণ করেন। আর কথিত আছে সেই সময় নবাবহাট অঞ্চলে মহামারী ও দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। রানী স্বপ্নে মহাদেবের নির্দেশ পান এবং সেই অনুযায়ী মন্দিরগুলি নির্মাণ করেন, যা প্রজাদের দুঃখ দূর করতে সাহায্য করেছিল বলে বিশ্বাস করা হয়। সেই জন্য এই মন্দির নবকৈলাস মন্দির নামেও পরিচিত। এই মূর্তিটা নতুন মনে হচ্ছে না, এর আগে অনেক কিছু কিন্তু একশো আট শিব মন্দিরে অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, নতুনত্ব অ্যাড করা হয়েছে।
হুম
কিন্তু দেখি আমরা বা অনেক নতুনত্ব অ্যাড করা হয়েছে, ভালো লাগছে বেশ। অনেক কিছু, আরে অনেক গাছগাছালিও প্রচুর করা হয়েছে। কালনা একশো আট শিব মন্দিরে কিন্তু আহ এত গাছগাছালি নেই, এটা যত সুন্দর গাছ দিয়ে সাজানো। একশো আটটি ছোট ছোট শিব মন্দির দুটি বৃত্তাকারে এখানে সাজানো থাকে, যা তোমরা দেখতে পাবে অনেকটা জপমালার মতো। মন্দিরের সংখ্যা একশো আটটি মন্দির থাকলেও অনেক সময় একটি অতিরিক্ত মন্দির এখানে রয়েছে, যেটিকে একসাথে নিয়ে একশো নটি মন্দিরও বলা হয়।
হুম।
আর মন্দিরের দেয়ালগুলিতে অনেক রামায়ণ মহাভারতের বিভিন্ন ঘটনার চিত্র কিন্তু এখানে খোদাই করা আছে, যা আছে দেখার মতো। অনেক জায়গাতেই কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর নকশা কিন্তু আহ এখানে খোদাই করা রয়েছে, যা অনেক ইতিহাসের কথাও বলে। আর অনেক দেবদেবীদেরও অনেক নিদর্শন কিন্তু এখানে রয়েছে, যা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। মানে প্রাচীন স্থাপত্য ওরকম অনেক কিছুই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। হয়তো নতুন করে হয়েছে, পুরনো কাঠামোটা ছিল, তারপরে হয়তো নতুন করে এরা মেরামত করতে গিয়ে একটুখানি সুন্দর করে আহ রং করা হয়েছে। আর এটাতে দেখতেও ভালো লাগে। আর এখানে প্রচুর ভক্তের সমাগম হয় কিন্তু, প্রচুর মানুষ কিন্তু এই একশো আট শিব মন্দিরে আসে এবং এখানে পুজো দেয়। এই মন্দিরে ঢুকতে গেলে কিন্তু দু টাকা করে পার হেড টিকিট। আগে কিন্তু নিত না, না আমরা আগেও এসেছি কিন্তু নিত না, মানে যাই হোক হয়তো এখন নেয় দু টাকা করে টিকিট। আর অবশ্যই জুতো খুলে প্রবেশ করতে হয়, জুতো রাখার জায়গা রয়েছে বাইরে। এছাড়াও কিন্তু এখানে তোমরা ভোগ খেতে পারো, ভোগেরও ব্যবস্থা রয়েছে। আর দেখলে তো এখানে পূজার সামগ্রী সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর সামনে শিবরাত্রি উপলক্ষে কিন্তু বারো তারিখ থেকে এখানে বিশাল বড় মেলা হয়, যেটা এই মন্দিরের পিছনে। আর সেটারও ভিডিও মানে অনেক বেশ আগের বছর কি তার আগের বছর মনে হয় করেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। শিবরাত্রি উপলক্ষে কিন্তু এখানে বিশাল বড় মেলা হয়, সাথে কিন্তু খুব সুন্দর ফাংশনও হয়।
এখানে কিন্তু মন্দির চত্বরে দুটো সরোবর টাইপের করা রয়েছে, সরোবর অনেক বড় সরোবর, আর সেখানে কিন্তু খুব সুন্দর বসা যায়, বসার জায়গা রয়েছে। অনেক মানুষ এখানে এসে কিন্তু বসে বিশ্রাম নেন, বিশ্রাম নেওয়ার অনেক জায়গা রয়েছে বসার। আর ভিতরে তো প্রচুর গাছ, আর প্রতিটা আম গাছে দেখলাম এখানে প্রচুর আম গাছ আছে, কিন্তু আম গাছগুলোতে সব মুকুল এসে গেছে, মুকুলে ভর্তি। আর মন্দিরের পিছনে প্রচুর বেল গাছ আছে, প্রচুর বেল গাছ, হ্যাঁ সারি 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 সব বেল গাছ। আমরা এবার ওই দিকটা যাই একটু। এখানে এত বাইরের মানুষ এসে বসে রয়েছে, আসলে আমরা ভাবছি তাই সব মাত্র তো দু টাকা করে টিকিট, কারো যদি সারাদিন বসে থাকার হয় সে এমনিও বসে থাকতে পারবে। পুজো তো দিতে আসতেই পারো, তাছাড়া এমনিও আসতে পারো, ঘুরতে ভালো লাগবে। কত রকমের ফুল, এ দেখো পিটুনিয়া, দেখো কত রকমের পিটুনিয়া। আমরা এই মানসনন্দী পার্কটায় ঢুকেছি, তো এখানে দেখো কি সুন্দর দেয়ালে কিন্তু নিখুঁত খোদাই করা রয়েছে কারুকার্য। শিবের পুরো পরিবার টাকে কিন্তু এখানে খুব সুন্দর করে খোদাই করা আছে, দেখতে এত সুন্দর। ওখানে কিন্তু যিনি এটা করেছেন, তৈরি করেছেন, সেই শিল্পীর নামও লেখা রয়েছে, শিল্পী প্রদ্যুৎ পাল, উনি কিন্তু এই জিনিসটা করেছেন, পুরো খোদাইটা উনি নিজেই করেছেন। আর এদিকে হলো নন্দীবাহনে শিব পার্বতী, এই এই শিল্পী হলেন পূর্ণেন্দু দে, শিল্পীর নামও লেখা রয়েছে। বেশ সুন্দর না, পুরো একদম খোদাই করা। এটা কি পাথরের উপরে না এটা মাটির উপরে, ঠিক আমি বলতে পারছি না, এটা পাথরের উপরে না মাটির উপরে গো? খুব সুন্দর, পুরো খোদাই করে জিনিসটা তৈরি করা। একদিকে নন্দী বাহনে শিব পার্বতী আর একদিকে শিবের পুরো পরিবার। আমরা তোমাদেরকে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করলাম। আসলে আমরা ব্লগটা একদিনে শেষ করতে পারিনি বলে আমরা পরের দিনেই মন্দির হয়ে শেষ করলাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর মাঝে মাঝে কিন্তু আমরা ঘরোয়া ব্লগগুলোও দেবো, আর তোমরা কিন্তু অবশ্যই দেখো। হয়তো ছেলের এক্সামের জন্য কাল থেকে শুরু হয়েছে, আমরা হয়তো এখন আমরা ভিডিও রেগুলার করতে পারছি না, কারণ যেহেতু ওর ফাইনাল এক্সাম আর ক্লাস এইট, বুঝতেই পারছো একটুখানি ব্যস্ত বেশি, আর সেই কারণে দিতে পারছি না। তবে আমরা আগামী দিনে আরও অনেক নতুন নতুন ভিডিও আনবো। আর তোমরা যেভাবে এতদিন পাশে ছিলে, প্লিজ তোমরা সবাই পাশে থেকো, আমরাও চেষ্টা করবো তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার।
আর শিবরাত্রি উপলক্ষে কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি থেকে কিন্তু এখানে একটা গ্রামীণ মেলা হবে, বিশাল বড় মেলা। আমরা চেষ্টা করব সেটারও একটা ভিডিও বানানোর, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। আর আমি আগে থাকতে ডেটটা বলে দিলাম, তোমরা কিন্তু যারা যারা পারবে কিন্তু অবশ্যই চলে এসো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। আর সবাই খুব ভালো থেকো, টাটা।